ফ্রান্স থেকে যুক্তরাজ্য প্রবেশ প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, তা নিয়ে যুক্তরাজ্য সর্বশেষ একটি প্রতিবেদন প্রকাশ করেছে। তার গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। সাথে থাকছে লিবিয়া থেকে ইতালি, তিউনিসিয়া থেকে ইতালি, তুরস্ক থেকে গ্রিস এবং টোটাল অভিবাসীদের অনেকগুলো প্রয়োজনীয় আপডেট। আসসালামু আলাইকুম যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, আপনারা দেখছেন শরণার্থী আপডেটের আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page. Like, comment, share করে আমাদেরকে সাপোর্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। যুক্তরাজ্যের একটি স্থানীয় দৈনিকের তথ্য মতে একটি নৌকা বিপদে পড়েছিল। নৌকার শরণার্থী উদ্ধার করা হয় এবং শরণার্থীদেরকে উদ্ধার করার পর চিকিৎসা দিচ্ছিল এনজিওর কর্মীরা, যা এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। একজন শরণার্থী বসে আছে, এখানে একজন সেবিকা যিনি রেড ক্রিসেন্টসের যেটি লগো রয়েছে তার পায়ে চিকিৎসা দিচ্ছে, যেটি ক্যাম্পে। এভাবেই ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূলে বিপদগ্রস্ত অভিবাসীদেরকে সহযোগিতা করে থাকে এনজিও সংস্থা বা রেড ক্রিসেন্টস এবং আন্তর্জাতিক সংস্থার লোকজন। সর্বশেষ তথ্য মতে এই বছর স্লিপ চ্যানেল পার হতে গিয়ে পঁচাত্তর জন শরণার্থীর মৃত্যু হয়েছে। ফ্রান্স থেকে ব্রিটেনে বিপজ্জনক ক্রসিংয়ে যাওয়া মানুষদের জন্য দু হাজার চব্বিশ একটি অন্যতম বছর হিসেবে এরই মধ্যে লিপিবদ্ধ হয়েছে, কারণ এই সময় এই অঞ্চলটিতে রেকর্ড সংখ্যক শরণার্থীর মৃত্যু দেখেছে তাদের আপনজনরা। ডক্টর উইদাউট বর্ডার্সের তথ্য অনুযায়ী এ সময় তারা তাদের অবস্থান থেকে সর্বোচ্চ সহযোগিতা করেছিল অভিবাসীদের বিপদ থেকে উদ্ধার করার জন্য এবং বিপদে পড়া অভিবাসীদের উদ্ধার করে চিকিৎসা দেওয়ার জন্য। একই পরিস্থিতি তিউনিসিয়ার উপকূলের। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক এক্স হ্যান্ডেল বার্তায় নিশ্চিত করেছে, লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকা তিউনিসিয়ার স্পার্কস থেকে দূরে, যেখানে আপনারা চিহ্ন দেখতে পাচ্ছেন, এই হচ্ছে অবস্থা। মাল্টা নৌকাটি ঠিক এখানে বিপদে পড়েছে। এই অঞ্চলটি হচ্ছে তিউনিসিয়ার উপকূল। বিপদে পড়ার পর এই শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য অ্যালার্মফোন একটি আন্তর্জাতিক সাহায্য কামনা করেছিল। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় অ্যালার্মফোন নিশ্চিত করেছে, যখন এই নৌকাটি আমাদের সাথে যোগাযোগ করেছিল তখন পনেরোটা তিরিশ, মানে তিনটা তিরিশে আমরা তাদের সাথে যোগাযোগ করি, যেখানে তিউনিশিয়ান খবর অনুযায়ী নৌকাটি ডুবে গিয়েছিল। নৌকা থেকে সাত আটজন শরণার্থীকে উদ্ধার করেছে, নয় জনের মৃত্যু হয়। এখনও অনেকে নিখোঁজ রয়েছে, তাদেরকে খুঁজছে কোস্টগার্ড, যা সত্যি দুঃখজনক। সর্বশেষ বার্তায় তারা নিশ্চিত করতে পারেনি টোটাল কতজন ছিল নৌকাটিতে এবং কতজনের মৃত্যু হয়েছে।
তিউনিসিয়ার আরও একটি নৌকাডুবির ঘটনার তথ্য প্রকাশ করেছে অ্যালার্মফোন দ্বিতীয় বার্তায়। অ্যালার্মফোন এই বার্তা নিশ্চিত করেছে একশো তিরিশ জন শরণার্থী নিয়ে একটি নৌকা বিপদে পড়েছে, যে নৌকাটিকে উদ্ধার করার জন্য তারা আন্তর্জাতিক আহ্বান কামনা করেছে। তিউনিসিয়ান কোস্টগার্ডকে তারা খবর দিয়েছে, কিন্তু তিউনিসিয়ান কোস্টগার্ড সেখানে উপস্থিত হয়েছে, এখনও নিশ্চিত করতে পারেনি যে নৌকার শরণার্থীদের ভাগ্যে কী ঘটেছে। এখানে বলা হয়েছে যে নৌকা ডুবির ঘটনায় দুজনের সম্ভাব্য মৃত্যু হয়েছে, এখনও বহু শরণার্থী নিখোঁজ রয়েছে। তিউনিসিয়ার উপকূলে এভাবেই নৌকাডুবির ঘটনা এবং রেকর্ড শরণার্থীর মৃত্যু, যা সত্যি দুঃখজনক। এদিকে তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে রেকর্ড সংখ্যক শরণার্থী নৌকা বিপদে পড়ার বেশ কিছু তথ্য প্রকাশ করেছে এনজিও সংস্থাগুলো। আপনারা জানেন যে সাম্প্রতিক সময় তুরস্কের সাথে গ্রিসের চুক্তি হয়েছে শরণার্থী আটকানো, বাধা দেওয়া সহ আরও নানান ইস্যু নিয়ে। প্রসঙ্গত, ইউরোপীয় ইউনিয়ন তুরস্ককে একটি নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে রেখেছে, আর এই অঞ্চলটিতে রেকর্ড সংখ্যক শরণার্থী আটক করার পর তুরস্কে পাঠানো হচ্ছে, তুরস্ক থেকে তাদের নিজ নিজ দেশে পাঠিয়ে দেওয়া হয়। সর্বশেষ এক এনজিও সংস্থার রিপোর্ট অনুযায়ী গ্রিক কোস্টগার্ড পঁচিশ জন শিশুকে বিপদগ্রস্ত অবস্থা থেকে উদ্ধার করেছিল বলাকান রোড ব্যবহার করে গ্রিসের উপত্যকা বা দ্বীপগুলিতে আসার সময়, যেখানে পঁচাত্তর জন শরণার্থীর একটি পরিসংখ্যান প্রকাশ করেছে। টোটাল এটি নিয়ে আলাদা আলাদা প্রতিবেদন প্রকাশ করেছে, যা আমি আপনাদের সাথে শর্টকাটে প্রকাশ করলাম। এদিকে টোটাল মাল তার সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তায় নিশ্চিত করেছে তারা মাল্টা উপকূলে ফিরে এসেছে শরণার্থী উদ্ধার করার জন্য। বিপদগ্রস্ত শরণার্থীদেরকে এর আগে তারা উদ্ধার করেছিল এবং যাদেরকে নিরাপদে ইতালিতে তারা নামিয়ে দিয়েছে। টোটাল মালের জন্য আপনার পক্ষ থেকে একটি ধন্যবাদ লিখুন। ক্যানারি দ্বীপপুঞ্জে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে, যা প্রতিদিনই নিশ্চিত করেছে স্প্যানিশ সরকারি মুখপাত্র সালভেন্তোর প্রতিবেদনগুলো। টুইটার হ্যান্ডেলে প্রকাশিত বার্তায় তারা একটি নৌকা শেয়ার করেছে। এই নৌকাটিতে করে একশো সত্তর জন শরণার্থী প্রবেশ করেছিল বলে নিশ্চিত করা হয়েছে। টোটাল ধারাবাহিকভাবে নৌকাগুলো প্রবেশ করছে, যেটা দুশো মিটার, দুশো পঞ্চাশ মিটার, তিনশো মিটার, তিনশো পঞ্চাশ মিটার কাঠের নৌকায় করে আটলান্টিক সাগরের উত্তাল ঢেউ অতিক্রম করে অভিবাসীরা স্পেনের বিভিন্ন উপত্যকা বা দ্বীপগুলিতে প্রবেশ করছে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এদিকে তুরস্ক থেকে আসা শরণার্থী ঢল গ্রিসের বিভিন্ন উপত্যকা বা দ্বীপগুলোতে, যেখানে রেকর্ড সংখ্যক শরণার্থী অবস্থান করছে বলাকান রোড ব্যবহার করে ইউরোপে যাওয়ার জন্য। একটি এনজিও সংস্থার তথ্যে যেটি প্রতিবেদনে নিশ্চিত করেছে অভিবাসীদের অবস্থান নিয়ে। দর্শক, ঠিক এভাবেই জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে শরণার্থীরা প্রতিনিয়তই ইউরোপে যাওয়ার চেষ্টা অব্যাহত রেখেছে।
লিবিয়া থেকে পালিয়ে আসা শরণার্থী উদ্ধারে কাজ করছে এনজিও সংস্থাগুলো। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তা ওশান ভাইকিংস নিশ্চিত করেছে একটি বিপদগ্রস্ত নৌকা শরণার্থীদেরকে তারা উদ্ধার করেছিল। ওশান ভাইকিংস যখন শরণার্থীদেরকে উদ্ধার করেছিল তখন আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রের ঢেউর অবস্থা। এখানে ওশান ভাইকিং উপস্থিত হয়েছিল যেখানে নৌকাটি বিপদে পড়েছিল, যা লিবিয়া থেকে ছেড়ে আসা। এরপর একে একে শরণার্থীদেরকে উদ্ধার করে নিয়েছে ocean Vikings. Ocean Vikings X হ্যান্ডেলের দেওয়া বার্তায় নিশ্চিত করেছে তারা শরণার্থী উদ্ধার করার পর ইতালি কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছে বিপদগ্রস্ত শরণার্থীদেরকে নিরাপদ একটি বন্দরে নামানোর জন্য। এই প্রতিবেদনে ওশান ভাইকিংস নিশ্চিত করেছে নৌকাটিতে চৌত্রিশ জন শরণার্থী ছিল যারা লিবিয়া থেকে ছেড়ে এসেছিল। আন্তর্জাতিক সমুদ্র সীমানায় আসার পর তাদের নৌকাটি বিপদে পড়ে যায় এবং সেখানেই ওশান ভাইকিংসের অবস্থান নিশ্চিত তারা খুঁজে পায় নৌকাটিকে। উদ্ধারকৃত শরণার্থীদের জন্য আমাদের পক্ষ থেকে শুভকামনা ওশান ভাইকিংসের জন্য স্পেশালি thanks বিপদগ্রস্ত একটি নৌকাকে সহযোগিতা করার জন্য। এদিকে কাজ করছে লাইফ সাপোর্ট। লাইফ সাপোর্ট তাদের এক্স হ্যান্ডেল বার্তা নিশ্চিত করেছে ভূমধ্যসাগরে একটি উদ্ধার অভিযান পরিচালনা করেছিল তারা। এখানে আপনারা দূরে একটি নৌকা দেখতে পাচ্ছেন। লাইফ সাপোর্টের এক্স হ্যান্ডেলের বার্তায় যা দেখানো হয়েছে, নৌকাটিকে তারা আকর্ষণ বা দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছিলেন যে আমরা এখানে আছি, তোমরা ভয় পেও না, আমরা আসছি তোমাদেরকে উদ্ধার করার জন্য। এখানে স্পেশালি লাইফ সাপোর্ট তাদের এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তায় নিশ্চিত করেছিল আমরা সন্ধ্যা ছয়টা আটত্রিশ মিনিটে এই বিপদগ্রস্ত নৌকাটিকে উদ্ধার করতে সক্ষম হয়, যেখানে চৌত্রিশ জন শরণার্থী ছিল যারা লিবিয়া থেকে পালিয়ে এসেছে। ইতালিতে নামানোর জন্য আমরা আহ্বান করেছিলাম। এবারকার অভিনন্দন জানিয়েছে স্পেশালি লাইফ সাপোর্ট, কারণ অভিবাসীদেরকে ল্যাম্পেদুসা হটস্পটে নামানোর অনুমতি দিয়েছিল। ঠিক এভাবেই বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করে যাচ্ছে এনজিও সংস্থাগুলো। এদিকে সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তায় সলিডারাইন নিশ্চিত করেছে লিবিয়া থেকে পালিয়ে আসা বিপদগ্রস্ত নৌকা উদ্ধারে কাজ করছে তারা। সর্বশেষ বার্তায় তারা এডিটেড যে প্রতিবেদনটি প্রকাশ করেছে, একশো চোদ্দ জন শরণার্থীকে তারা উদ্ধার করেছে যারা লিবিয়া থেকে পালিয়ে আসা, যেখানে বাংলাদেশ, পাকিস্তান, সিরিয়ার অভিবাসী ছিল বলেও এই প্রতিবেদনে যুক্ত করেছে। এনজিও সংস্থাগুলোর জন্য আমাদের পক্ষ থেকে স্পেশালি ধন্যবাদ। আল্লাহর অশেষ রহমতে তাদের মাধ্যমেই এই বিপদগ্রস্ত শরণার্থীরা প্রতিনিয়ত উদ্ধার হচ্ছে, যারা পরবর্তীতে স্বপ্নের ইতালিতে প্রবেশ করতে পারছে। আপনার মতামত কমেন্টস করে জানান।